একদিন দিছিল 500 টাকা, একদিন দিছিল 100 টাকা, আর একটা কম্বল দিছিল, আর আমার ওয়াইফকে এটা ওন্না মানে দিছিল।
হুম।
আয় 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 আয়। সপ্তাহে দেই কিছু।
এইখানে এখন তিনটা,
হ্যাঁ, তিনটে এখানে চারটে,
এখানে চারটা দেন। আর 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 কই?
আরগুলো মাঠে চলে গেছে এখন, কে কোনগুলো কোথায় আছে আর অত হাঁটছে।
এগুলো কি কি খাইতে দেন ভাই?
এলে যে কখনো মুরগির মাথা চামড়ি ভুটি, আবার কখনো এই যে খাসির চামড়া ভুটি আনি, এই খাসির মাথা চামড়া এই যেগুলো।
আজকে আজকে 10 কেজি আনেননি? 10 কেজি হবে আজকে নিয়ে আসছেন।
হ্যাঁ 10 কেজি হবে অবশ্যই।
যে এগুলা যে আপনি খাওয়ান, মানে উদ্দেশ্যটা কি?
ভালো লাগে বোবা জাত, মানুষ তো মানুষের প্রতি কদর করে, বোবার প্রতি তো আর কেউ কদর করে না।
এখন কোন দিক যাবেন?
ওই যে আরেকটা আছে, ও একা এ বেটা জমিদার একটু।
তো আমরা কথা বলতেছিলাম দিনাজপুর রেলওয়ে স্টেশন থেকে ভাইয়ের সঙ্গে। ভাই আসলে অনেক ভালো মানুষ, কি বলবো আর ভাষা নাই।
আমি মাঠেও ভাই, মাঠে যে ছেলেপেলে সবাই জানে, আমার মাঠে আমি কম করে করলাম না 12-13টাকে বড় করছি।
না, ওনার হিসাবটা ভাই একদিক দিয়ে ভাই ভালো ভাই।
তাহলে আপনার বাসা দিনাজপুরে?
জি ভাই,
আমাদের দিকে একটু ঘুরায় না, ঠিক আছে?
তো এইখানে আপনি এটা কতদিন থেকে?
জি।
মানে
এই কুকুরকে খেলে আমি কম করে 8-9 বছর থেকে,
9 বছর থেকে।
এবং এই মাঝখানে কিছু মাঠে আমাদের ওখানে মেয়েরা ঘুরতো, মানে এই যে আমাদের এই যে মন্ত্রী খালেদ মাহমুদ ছিল যে, ওনার ওয়াইফের সাথে এনারা মানে কিছু একটা সংগঠন, মানে সংগঠন করছিল যে ওরা একটা মানে এরকম অফিস ট্যুর উঠাবে কুকুর, বেওয়ারিশ কুকুর দিয়ে রাখার জন্য।
হুম
ওনাদের, ওরা তো মেয়ে মানুষ, কুকুরদের সাথে তো আর মিশতে পারে না।
হুম।
লাস্টে আমার সাথে আসিয়া মানে পরিচয় হইলো। এই আমার কুকুরকে খিলে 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 ওরা ভিডিও করে নিয়ে যায়, ছবি নিয়ে যায়, বাস ওনাকে মহিলাকে দেখে অনেক টাকা পয়সা কিন্তু নিয়ে খাইছে।
কিন্তু আপনার কোনো বেনিফিট আসেনি?
আমাকে বেনিফিট এনে একদিন দিছিল 500 টাকা, একদিন দিছিল 100 টাকা, আর একটা কম্বল দিছিল, আর আমার ওয়াইফকে এটা ওন্না মানে দিছিল।
হুম। আপনি মূলত এখন বর্তমান কি কাজ করেন?
আমি নাইট গার্ডের,
নাইট গার্ড, তার পাশাপাশি এই এদেরকে খাওয়ান।
মানে এই এটে মানে শরীর ডায়াবেটিস তো আমার অত মানে কাজের।
শেষ কথা একটা বলে দিই, মানে যার এই ভিডিওটা কিন্তু আপনার অনেকজন দেখবে,
জি জি অবশ্যই।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
যাক ভাই, মানুষ তো এখন মানুষ নাই, আপনারা মানুষে তো অনেক উপকার করছেন, এরা বোবা জাত।
হুম
আমি মনে করি যে মানুষের থেকে এদেরকে যারা বোবা জাতকে খিলাবে অবশ্যই তার আল্লাহ পাক হইলেও কিছু তার প্রতি রহমত করবে, এবং মানুষের চোখেও যদি যে মানুষ হয় মানুষের প্রতি তার একটা ভালোবাসা যায়।
রহমত করবে। আপনি যে এদেরকে খাওয়ান, তা আপনার মানে অনুভূতিটা কিরম লাগে?
জি, অনেক ভালো লাগে আমার।
ভালো লাগে?
জি, কালকে খিলাইতে পারিনি, পরে সন্ধ্যার সময় আসি আমি 20 টাকা, অথচ আমার কাছে চা খাওয়ার আছে 30 টাকা, 20 টাকা লাস্টে মানে এমন অবস্থায় এরা আমার গায়ে উঠতেছে। এবার লাস্টে কী করলাম, 20 টাকা এদেরকে খিলাই আমি চা সিগারেট বাকি খেলা।
এদের খাওয়াইতে কয় টাকা লাগে?
এখানে তো ব্যাপার হচ্ছে ভাই, আপনি 10 টাকার বিস্কুট একটা আনলে কিছু হবে না, এদের গলাটাও কিছু হবে না। আপনাকে একে খিলাইতে গেলে আমি তো আগে কার্টুন নিতাম, 45 টাকা দিয়ে কার্টুন নিতাম, ঠিক আছে। বিক্রি বললাম যে আমার মাঠে যত কুকুর ছিল, বললাম তা আমি মারা গেলে ওরা আমার মনে হয় ঋণ শোধ করতে পারবে না।
তো যাই হোক, ভাইয়ের নাম কি বলছিলেন?
আমার নাম নুর আলম।
তো নুর আলম ভাইয়ের সঙ্গে আমরা কথা বলতেছিলাম দিনাজপুর রেলওয়ে স্টেশনে। উনি ওই যে বেওয়ারিশ কুকুরগুলা ছিল, এগুলা মুরগির মানে মুরগি খাসি বুটি এগুলা ভুড়ি এগুলা খাওয়াচ্ছিল।
জি, মুরগির ভুটি, চামড়ি, খাসি।
তো ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে আমার। তো ভাই ঠিক আছে।
Thank you.